Hey everyone, good afternoon. আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আর এখন বাজে দুপুর প্রায় 3:30, ওই বিকেল হতে যাচ্ছে। আর আমরা এখন আছি পাহাড়ি রাস্তায়, শেরগাঁও ছেড়ে বেরিয়ে চলে এসেছি অনেকটা দূরে। এখন বিকেল প্রায় 4টে বাজতে চলেছে আর আমাদেরকে 6টার মধ্যে ঢুকতে হবে কোনো না কোনো হোমস্টেতে। বাট আমরা কোথায় যাব এখনও না ভেবে পেয়ে গুগল সার্চ দিতে পেলাম dhiranggaon বলে একটি জায়গা, যেখানে সেঙ্গে বলে একটি ছোট্ট গ্রাম আছে। সেখানে আজকে রাতটা আমরা স্টে করছি একটি হোমস্টেতে। আমরা সেঙ্গে গাঁওতে এসে পৌঁছেছি আর এই হোমস্টেতে আজকে রাতটা আমরা স্টে করছি। ওপরতলায় আমাদের রুম নেওয়া হয়েছে দুটো, আর একটিতে আমরা থাকছি আর একটিতে আমার হাজব্যান্ডের বন্ধু আর বন্ধুর ওয়াইফ। তো চলুন এসে পৌঁছে গেছি। এত হাড় হিম করা ঠান্ডা, কি বলবো আপনাদের। তো রুমের ভেতরে হিটার দিয়েই দিয়েছে আর ভীষণ ঠান্ডায় ঠকঠক করে কাঁপছি। তো এখন আগে লেপের ভেতরে ঢুকি, তারপর আপনার সাথে কথা বলছি।
এটা হাত পিস নিয়ে না।
লাইট নেই না। Cute cute baby, cute baby है ना, एकदम प्रिंसेस जैसा है।
কালকে বেবি রেখেছিলাম।
अच्छा लग रहा है, अच्छा लग रहा है। तुम्हारा नाम क्या है बेबी?
পেমা।
पेमा। कितना क्यूट नेम है तुम्हारा, क्यूट है। इधर आओ सुकृति, इधर आओ, आओ, तुमको बोल रही हूँ, आओ उसके पास आओ, आओ आओ, उसको पकड़। ओ cute cute, super duper cute लग रही है। और मुझे बहुत ठंडी लग रही है, बाप रे बाप। ও এসে বসে পড়েছি, প্রচুর ঠান্ডা, কোনো কথা নেই।
ঠান্ডা হাত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, তোমার হাত ঠান্ডা হয়ে গেল।
ও বাবারে, মনে হচ্ছে বরফের মধ্যে রয়েছি, অবস্থা শেষ।
ঠান্ডা কতদিন
উফ, কাল থেকে জ্যাকেটটা পরবো।
দুটো আছে
আজকে আমি ভাবতে পারিনি এতটা ঠান্ডা হবে।
দুটো।
এখন হচ্ছে এখানে ওয়েদার
ऐसे वाला डबल कर दिया था वो एक दो वो कलर वाला ना, वो फ्रेंच फ्राई वाला भी वो एक ना खाना बनाने वाला।
সেলসিয়াস হচ্ছে এখানে 8 ডিগ্রি, -8 ডিগ্রি। এখনো তাওয়াং বলে জায়গাটাতে যাওয়া বাকি আছে।
इसके लिए আমার বাড়িতে আন্টি আসছে না, আমার বাড়িতে এটা দেখবে কি হয়, এরম এরম হয়ে যাবে, এরম হয়ে যায় সুন্দর করে দে।
আমি পাচ্ছি না, ঠান্ডা লাগছে। ব্লগটা আমি এখানে অফ করছি।
এখন এটা বাবাই তো সেই ওইখানে পড়ে আছে, সেই হলুদ কেকটা ওর ভেতর ঢুকে আছে। আমি আবার বাবাই নিয়ে আসলে তখন আমি খেলবো, তোমাকে দেখিয়ে দেবো। এটা হলুদ কালার।
আমার ना हमको भी ऐसे प्लास्टिक में ना ऐसे होते ना, ये ऐसे वाला स्लाइम, वो ऐसे करके ऐसा माता बनाई।
তোমার ক্লে আছে? তোমার ক্লে আছে গো তোমার?
हाँ, वो ऐसे वाला तो वो कुछ भी ऐसे स्लाइम निकला।
কালকে কালকে ভূত খাইছিল, আমি তখন ব্যাপার সাজলাম, দোদো দোদোলা দোদো সাজলো, দাদা উনি সাজলো, আমিও সাজলাম। আমি আমাকে ব্যাম্পার দেখাচ্ছিল তখন। তুমি কি সাজেছিলে ভূতকালে?
হ্যাঁ।
কি জানলে বলো?
হ্যাঁ, বুঝছে।
গোস্ট
বুঝতে দেখে।
আমার সঙ্গে ব্যাম্পার সাজবে না? ভূত ভূত সেজেছো কেন? ব্যাম্পার সাজনি কেন? ব্যাম্পার
নিচে পড়ে গেলে।
আসো, বাবা ক্লে নিয়ে আসো, তখন দুজনে খেলবে।
হ্যাঁ দেবো, আমি দিতেও চাই, আমি দেবো, আমি কিচ্ছু করবো না, ওকে বকবো না। দেখো
এখন দেখছেন একটি ছোট্ট বাচ্চা মেয়েকে, যে আমার মনের সঙ্গে এখন খেলছে। আর এই বাচ্চা মেয়েটি হচ্ছে এই হোমস্টে মালিকের মেয়ে।
আমাকে দিল।
আচ্ছা, এই কিউট বেবি পেমা মনের জন্যে কুকিজ বিস্কিট সব নিয়ে এসছে।
चॉकलेट
ওর মা পাঠিয়েছে, আমাদের সঙ্গে বসে আছে ওপরে হোমস্টেতে, ওর নিচে ঘর।
হ্যান্ডশেক করো আমাকে দিলে। नहीं, पहले खाए मेरे से हैंडशेक करो।
হ্যান্ডশেক করলো, আবি দেগা, দিচ্ছি দিচ্ছি, চলো খেয়ে নাও।
ছিঁড়ে দাও তো, ছিঁড়ে দাও।
কি কিউট বেবি, ওর বন্ধুর জন্যে সব নিয়ে এসছে, একই জিনিস
না, thank you.
বারবার দিচ্ছে। আমরা যখনই হোমস্টেটা নিয়েছি তখনই দেখলাম একটি ছোট্ট বাচ্চা মেয়ে নিচে ঘোরাঘুরি করছে ওর মায়ের সাথে। আর আমার মনকে পেয়ে ও এতটা খুশি হয়েছে যে আমার মনকে ও রুম দেখাতে নিয়ে চলে এসেছিলো ওপরে। তো ওপরে এসে দেখি মনের সাথে ও খুব খেলা করছে, তাই জন্য নিচে যেতে দিইনি। তো ওর মা বলছিল নিয়ে চলে যায়, আমি বললাম যে ওরকম কোনো ব্যাপার নেই, তো ও থাকলে থাকতে পারে। তো ওর সঙ্গে এখন খুব মনও খেলছে। আর যেটা জানানো ছিল, রাস্তায় আসার সময় আর কোনো ভ্লগ করিনি, কারণ আমরা ঘুমিয়ে পড়েছিলাম। প্রায় 6:30 অবধি ঘুম দিয়েছি, তারপর উঠে একবারে হোমস্টেতে চলে এসেছি। আর রুমের ভেতরে এসে এখন ঠক ঠক করে কাঁপছি, বাট আমার মনের কোনো হেলদোল নেই, ওর কোনো অসুবিধা হয়নি। বাট আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, আর এই জায়গাটা প্রচুর প্রচুর ঠান্ডা।
-8 ডিগ্রি সেলসিয়াস এখন। আর হিটার তো চলছে, বাট খুব খুব ঠান্ডা। আপনার
আর ঘরটা একদম ঠিকঠাক পারফেক্ট, রুমটা খুব সুন্দর পেয়েছি। আর এখানে হিটার দিয়ে দিয়েছে। আহ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হিটারটা বহুত কাজে আসবে, হিটারটা প্রচুর কাজে আসবে হিটারটা। এই যে সীসা আছে, বেসিন আছে, বাথরুমটাও ক্লিন একদম দেখলাম। একটা কাভার দিয়েছে, একটা সোফা দিয়েছে, দুটো চেয়ার, আর বেডটা একদম পারফেক্ট আছে। গতকালটা একটু অসুবিধা হয়ে গেছিলো, আর আমার ফোনে একদম চার্জ ছিল না, যে কারণে গতকাল যেখানে স্টে করেছিলাম সেখানকার ভিডিও আপনাদের দিতে পারিনি। আর এখন প্রায় 7টার দিক, আমি এসে উপর স্টে করবো আজকে। এত ঠান্ডা বাবা, পারছি না।
কিছু লাগে নে, কিছু বলতে হবে না।
ঠান্ডা
চলো, তোমার ব্লু মজা আছে, আমার নিউ মজা।
অবস্থা পুরো।
আজকের রাতটা শুধু এখানে থাকবো, কাল সকাল হলেই পৌঁছে যাব তাওয়াং গায়ের দিকে। আর রাত্রিবেলা ভিডিওটা আর বেশি বাড়ালাম না, প্রায় বাজছে 10টা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাই জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর রাতের খাওয়া দাওয়া কী ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতন আসি বন্ধুরা, দেখা হচ্ছে নিউ ব্লগের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। টাটা।